Welcome to the villain world. তো আমরা প্রথম চ্যাপ্টারে দেখতে পেরেছি যে ভিলেন তার প্রতিদ্বন্দ্বী পুলিশকে মেরে ফেলে, কিন্তু প্রতিদ্বন্দ্বী পুলিশ তার ভাগ্যক্রমে বেঁচে যায়। আর তারপরেই আপনারা নিজেরাই দেখে নেন।
ভিলেন, তোরে বারে বারে কইছিলাম যে তুই আমারে মাইরা ফেলা, তুই যেহেতু আমারে মারবার পাইছস না, এখন না দেখ আমি তোরে কি করি। বলা তোরে আজকে দেখ লাইবাম।
তোমরা কি সবাই ভালো আছো? খাওয়া দাওয়া করছো সবাই?
ভাই একটা পার্সোনাল জরুরি কথা আছে।
আচ্ছা তোমরা আজকে যাও, ঠিক আছে? আমরা আরেকদিন খেলা করবো। যাও যাও যাও, সবাই চলে যাও। কি কও?
ভাই বড় একটা ডিল আছে কেন?
তুই কি জানোস না আমি সব ডিল অ্যাকসেপ্ট করি না?
ভাই আমি সব কিছু চেক করে বলতেছি, কোনো ঝামেলা নাই।
তুই তো দেখি এক লাইন বেশি বুঝোস। আচ্ছা যা করছ কর, সরি, আর দেখা করবার কইস, ঠিক আছে? আর আমার নতুন আড্ডা কোনো ঝামেলা হয়েছে, যা।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ক।
ভাই ওরা তো আজকে আইতে চাইতেছে।
আচ্ছা আবার কোন পুরানাটা।
আচ্ছা ভাই আবার নিয়ে আইতাছি।
আর বেটা তুই হুদাই ডরাইতেছস, সমস্যা নাই, ওটা তোর মনের প্রাণ, ঠিক আছে? না না না, আমার সাথে লোক আছে, সমস্যা নাই। আহু করা দেখতাছি, বিষয় ডিল করে দেখি কি কয়। আচ্ছা তোর সাথে আমি পরে কথা বলতেছি, দেখি কি হয়, ঠিক আছে? আচ্ছা রাখ। কিরে তোর লোক কোন পর্যন্ত?
ভাই আয়া পড়ছে, রাস্তা আছে।
আচ্ছা ঠিক আছে, আহু। ছোট্ট একটা ডিলের জন্য এত পোলাপান, মনের মধ্যে ভয় আছে নাকি?
<laughs> ডিল? কিসের ডিল?
তোরা কইছিলি আরে ক্লিয়ার দিছস, ও বাচ্চা রইছে কেমনে?
তোর কি মনে হয় আমারে মাইরা লাবো? আমারে মারার ক্ষমতা ওদের হয় নাই।
হাসাইলি পুলিশ, হাসাইলি। আজকে তোর শেষ দিন, তোর শেষ ইচ্ছা কি ওটা কো?
শেষ ইচ্ছা আজকে আমার না, আজকে তোর শেষ ইচ্ছা কি এটা বল।
হাসাইলি পুলিশ, হাসাইলি, পাগল চেতাইস না। গাদ্দারি করছস তোরা আমার সাথে,
তুই কি ভাবছস প্রস্তুতি না নিয়ে তোর কাছে আইসা পড়ছি?
অনেক বড় ভুল করছস তোরা, অনেক বড় ভুল করছস।
চেন দে।
ভুল করতাছস, বারবার কইতাছি তোরা কিন্তু ভুল করতাছস।
ওই চুপ একদম। তুই কল্পনা করতে পারস নাই আমি কেমনে তোর লোকেরে কিনে আমার সাইডে আইনা পড়ছি। এই ওরে সাইরা দে, দেহি ও কি করতে পারে। আয় এদিকে বাঘের বাচ্চা।
আমি তোকে বারবার বলছি আমার লাইফে কোনো বেইমানের অস্তিত্ব নাই, তুই বেইমানি করছস। তোর সবটির সাথে অন যা হবো তোরা তো কল্পনাও করতে পারবি না।
কিরপুলা তুই আমারে মারছস?
10 বছর তগর লাগিয়া আমি আন্ডারগ্রাউন্ডে আসিলাম, 10 বছর পরে বাইরের লাগিয়া আমার আইতেই হইল।
শুটার!
ওই
আচ্ছা, বারবার কইছিলাম আমার লাইফে বেইমানি এলাও না, কি করছর? বেইমানি করছর।
মামা মাল খাওয়াইতি না, ভালো ভালো গানছস।
দাঁড়া মামা দেখতেছি।
হ্যালো, কে?
এই মিয়া কেডা মানে? মালের অর্ডার দিছি মিয়া, বাল ফালাবার লাগিয়া। মালের অর্ডার আসতে আর 10 মিনিট বাকি।
এখনো 10 মিনিট বাকি, ফোন রাখ। শুটার!
ভাই চেক কর, আরো 2 মিনিট বাকি আছে, এনে ব্যাগ ল।
চেহারা যেমনই আছে, টাইম মেনটেন ঠিক আছে।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা কেডা না বাইরে গালি দিছেন?
গালি দিছি কি হচ্ছে? আমি দিছি ভাই।
এবারে তুই ওর মারলি কেউ কেডা?
ভাই ও তোমারে গালি দিছে।
আমার গালি দিছিস তুই জানলি কেমনে?
ভাই।